ডোডেয়ারহাট বাজারে দিবালোকে শুটআউট, নিহত গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে কোচবিহারের ডোডেয়ারহাট বাজার এলাকায়। নিহত প্রধানের ছেলে ছাড়াও ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিনজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী হেলমেট পরে মোটর বাইকে করে বাজারে আসে। তারা প্রথমে অমর রায় এবং তার সঙ্গীর সঙ্গে কথা কাটাকাটি শুরু করে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায় এবং দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র বের করে একের পর এক গুলি চালায়। অন্তত তিন রাউন্ড গুলি ছোড়া হয় বলেই জানা গিয়েছে। গুলির আঘাতে ঘটনাস্থলেই প্রাণ হারান অমর রায়। রক্তাক্ত অবস্থায় অপর আহত ব্যক্তিকে দ্রুত কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হঠাৎ এই শুট আউটের ঘটনায় বাজার জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। তারা এসে তদন্ত এবং নিরাপত্তার জন্য গোটা এলাকা ঘিরে ফেলে। তবে এই ঘটনায় অভিযুক্তদের পরিচয় বা ঘটনার সঠিক উদ্দেশ্য এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
সে বাজারের মধ্যে আহ, অমর আহ, প্রধান অমর রায় বলে একজন এসেছিল আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেলে এসে তার উপর আহ, গুলি চালায়। তো একজনের আহ, গুলি লেগেছে, আহ, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন আহ, মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
আমি যখন খবর পেলাম, খবর পেয়ে ছুটতে ছুটতে বা হাটে এলাম, এসে দেখি এলো পাতারি নাকি গুলি চলছে। যারা প্রত্যক্ষদর্শী দোকানদাররা তারা বললেন এলো পাতারি গুলি চলেছে, ওনাদের যারা গুলি করে পালিয়ে গেল। তো একজনের এসে দেখি থোড়াতে গুলি লেগেছে, ওনাকে নিয়ে বসালাম, ওনার প্রায় অজ্ঞান হওয়ার অবস্থা। আরেকজনকে এসে দেখি উনি একদম স্পট ডেড হয়ে শুয়ে আছে, তো রক্তাক্ত প্রচুর, সারা শরীরে তো মাথায় গুলি লেগেছে দেখলাম, সারা শরীরে কোথায় কোথায় গুলি লেগেছে সেটা জানি না, কিন্তু অনেক কটা গুলি আশপাশে ছড়িয়ে ছিটে পড়ে রয়েছে। যারা দোকানদার ওনাদের আশপাশ দিয়েও নাকি গুলি বা যারা গুলি করেছে তারা ছড়িয়ে ছিটে গিয়েছে। ওনারা নাকি মাংস কিনতে এসে, যেটা যারা বললো মাংস কিনে নিয়ে এসে এখানে সোলার যে রয়েছে ওনাদের মধ্যে নিয়ে কথা কাটাকাটি হয়, তো জানি না কি বিষয়ে, সেটা ব্যক্তিগত কারণ হতে পারে। হ্যাঁ, ওনাকে যেটা শুনলাম ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে নাকি, অমর নাম ওনার, আরেকজনের নাম জানি না। ওসি ম্যাডামকে ফোন করার সাথে সাথে উনি চলেও আসে, ওনাদের গাড়ি করেই হসপিটালে পাঠানো হলো একজনকে।
হ্যাঁ দাদা, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এটা আমাদের নিশ্চিত যে একটা যে কোনো মার্ডারের পেছনে তার মোটিভ কাজ করে, যে মোটিভটায় অমরের এই হত্যায় লাভ কাদের হবে, এটা পরিষ্কার যে অমর এখানে থাকাতে ডাউরি অঞ্চলে এবং এই আশপাশের অঞ্চলগুলোতে বিজেপি মাথাচাড়া দিয়ে উঠতে পারছিল না। বিজেপি ওখানে সন্ত্রাস করলে এলাকায় দখল নিবে, এই পরিবেশটা বিজেপি তৈরি করতে পারছিল না। সামনে পাশের অঞ্চলেই রাজুদের অ্যাটেম্প টু মার্ডার কেসে যেটা হলো, তাতে বিজেপি এখানে একটা শক্তি সঞ্চয় করলো যে তারাও একটা অ্যাগ্রেসিভ কিছু একটা করবে, সেরকম একটা ডাউট সকলের মধ্যেই ছিল। এবং ওরা যে বিজেপির একটা মোটিভ যেখানে কাজ করেছে, এই বেনিফিটটা একমাত্র বিজেপি পাবে। অমরের অবর্তমানে এই বেনিফিটটা একমাত্র বিজেপি পাওয়ার আশা করতে পারে, যার ফলে যে ক্রিমিনালরাই করুক এর সাথে বিজেপির যোগ আছে এবং বিজেপি এই ক্রিমিনালদের ব্যবহার করে আজকে অমরকে পৃথিবীর থেকে সরিয়ে দিল। এটা আমরা নিরপেক্ষ তদন্ত চাই এবং আমরা বিশ্বাস করি পুলিশ তদন্ত করে সঠিক তথ্য সামনে নিয়ে আসবে এবং সব কিছু দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাবে।